বাটপার টিকটকার গাঞ্জাখোর পছন্দ হয়, দিনদার পছন্দ হয় না যুবক। এখন যুবক, এই যে যুবকগুলো আমার সোনামণিরা দাঁড়িয়ে আছে এখানে, ওরা ভাবছে ইস রে, এই মালটা পাইলে আমার জীবন সফল হয়ে যাবে, খালি R15 লাগবে, এইটা পাইলে আমি সফল। আমি আমার কথা বলছি, আমার যে ড্রাইভার ছিলেন তার ভাতিজা এই গত মাসে, এই ডিসেম্বর মাসে বাপকে বলেছে, আব্বা তুমি যদি আমাকে R15 কিনে না দাও আমি আত্মহত্যা করে মরে যাব। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তো বাবা তো বাবাই হয়, বাবার মতো আপন আসলে পৃথিবীতে কেউ হয় না। আব্বা বলেছে ঠিক আছে, তোর মরতে হবে না, তোকে আমি আমার সবকিছু দিয়ে দিব R15, সমস্যা নাই। রিসেন্ট এক মাসও হয়নি R15 কিনে দিয়েছে। ভোরবেলা সকালবেলা রাস্তা ফাঁকা ছিল, আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই। গাড়ি তুলেছে 120-এ 30-এ, তো ঠাস করে রাস্তা দিয়ে গাড়ি চলে আসছে মাঝখানের সামনে দিয়ে, আর এটাকে কন্ট্রোল করতে পারে নাই, সোজা গিয়ে খাম্বার সঙ্গে মেরে দিয়েছে, জায়গায় স্পট ডেথ, জায়গায় শেষ। আল্লাহ বলছে, বান্দা তুই ভাবছিস R15 পেলেই সুখ, তুই ভাবছিস ঢাকার গুলশানে সব কিনতে পারলেই সুখ, তুই ভাবছিস ব্র্যান্ডের কাপড় পরলেই সুখ, তুই ভাবছিস অমুক কোম্পানিতে চাকরি পেলেই সুখ। না না, তোর সুখের খবর তুই জানিস না, তোর স্বস্তি আসবে কোথায় এটা একমাত্র খবর রাখে একজন, তিনি কে? কথা কি বোঝা যায়? আমার তাফসীরের কথাগুলো কি বোঝা যায়? যায় যায় যায়। তাহলে এটা কয় নাম্বার পয়েন্ট গেল? এই ভাইরা জোরে কোন সবাই কয়। 3 নাম্বার পয়েন্ট আরো বড় মারাত্মক, একটু খেয়াল করবেন। ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা। দুইটা আয়াতের শুরুতে একটা হরফ আছে, এটা হচ্ছে ইন্না। সবার থেকে জানতে চাই এই হরফটার নাম কি? এই যে আমার কওমি ছাত্র ভাইরা যারা আছেন, they know this very well, তারা আমার চাইতে আরো ভালো জানে। এটা হচ্ছে হুরুফে মুশাব্বাহা বিল ফি'ল। যখন ইন্না কোনো বাক্যের শুরুতে আসে, বাক্যের মাঝে যে সন্দেহ থাকে সেই সন্দেহ সব দূর করে দেয়। অনেক যুবক মনে মনে ভাবে যে বয়স তো 25 হয়ে গেল, বিয়ে কি শালা হবেই না আমার? আহা, হ্যাঁ এরকম আছে, বিয়ে কি হবেই না, আহা আমি কি আজীবন সিঙ্গেল মরবো? এটা আমিও ভাবতাম। তো আল্লাহ বলছে, বান্দা যতই টেনশন করিস টেনশন করিস না, ফাইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চিত তো সমস্ত হতাশা দূর করবে একজন, তিনি কে? ফাইন্না, নিশ্চিত কষ্ট দূর হবে। 4 নাম্বার ব্যাখ্যা, শেষ ব্যাখ্যা আমার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ফাইন্না মাআল উসরি।
ইউসরা। এখানে তরজমা হবে কষ্টের সাথেই আছে সুখ। আমরা তরজমা মাঝে মাঝে করি কষ্টের পরেই সুখ, এটা ভুল তরজমা, এই তরজমা করা যাবে না। কারণ কি খেয়াল করেন, যদি কষ্টের পরেই সুখ তরজমা হতো তাহলে আল্লাহ বলতেন ফাইন্না বা'দাল উসরি ইউসরা। কিন্তু কষ্টের পরেই সুখ নয়, কষ্টের সাথেই স্বস্তি। আল্লাহ বলছে ফাইন্না মা'আল উসরি ইউসরা। এর ব্যাখ্যায় একটা ঘটনা বলতে চাই আমি আমার জীবন থেকে, বলা যাবে নাকি যাবে না? আপনারা আমাকে ফেসবুকে আগে দেখেছেন নাকি কখনো? মানে আপনার সব আমাকে চেনেন নাকি? আমার যে একবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটা কি আপনারা দেখছেন কেউ কেউ? আচ্ছা মাশাআল্লাহ, হাত নামান। এটা 2024 সালের জানুয়ারি মাসের কথা। আমার প্রোগ্রাম ছিল, এটা আমি বানায়ও বলছি না, টাইম পাস করার জন্য বলছি না, আমি জাস্ট বোঝাবো কষ্ট আছে যেখানে স্বস্তিও আছে। আরে ডায়লগটা দেন না, কষ্ট আছে যেখানে স্বস্তি আছে। আমি প্রোগ্রাম করে কুমিল্লার দিকে আসছি, চাঁদপুরে আমার প্রোগ্রাম ছিল। গাড়িটা যমুনা ফিউচার পার্কের পাশে যে ব্র্যান্ড নিউ শোরুম গুলো আছে না, ওই পাশে ডান দিকে ঢুকে যে গাড়িটা কিনেছি জানুয়ারি মাসের 1 তারিখে, 1 তারিখে তো কিনেছি। আসলে দামি গাড়ি, মোটামুটি অনেক দাম ছিল ওই সময়, মার্কেট প্রাইস মেবি 55 লাখ ছিল। এটা শো অফ না, আপনি একটু পরেই বুঝবেন যে আমি আসলে কি বলতে চাই আপনাকে। তো গাড়িটা কিনে খুব শখের গাড়ি, মাশাআল্লাহ, খুবই সার্ভিস ভালো অ্যান্ড লুকিং জাস্ট ওয়াও, দেখতেও সুন্দর। তো চাঁদপুর থেকে আমার প্রোগ্রাম, আমি আসবো কুমিল্লাতে, এসে ঘুমাবো। তো দেখবেন যে গ্রামের যে রাস্তাগুলো হয় তিরিং বিরিং তিরিং বিরিং রাস্তা, একবার ডানে, ডানে গিয়ে আবার বামে, বামে গিয়ে আবার ডানে। আমার ড্রাইভার সাহেবের এমন আবেগ কাজ করেছে, গ্রামের রাস্তায় গাড়ি তুলেছে 80-তে। তো আবেগের জন্য কি হয়েছে, রাস্তা ভেজা, বৃষ্টি হয়েছে। তো দেখেন, look at my right hand, ডান হাত দেখেন, গাড়ি যাচ্ছে এমনি সোজা, বোঝা যায়? ও ভাই কতক্ষণ বোঝা যায়? সোজা যাচ্ছে গাড়ি, তো রাইটে টার্ন নেওয়া লাগবে, অর্থাৎ ডান দিকে যাওয়া লাগবে। গাড়ি কিন্তু আছে 80-তে, আর রাস্তা পুরোটা ভিজা আর কাদা। আমার ড্রাইভার সাহেবের যে আবেগ কাজ করেছে, বিবেক কাজ করে নাই, 80-তে গাড়ি আছে। তো এই দেখেন, ঠাস করে ইউটার্ন নেওয়ার জন্য গাড়িটা এমনি ঘুরাইছে, গাড়িটা ডান দিকে না গিয়ে সোজা খাদে চলে গিয়েছে। আর খাদে গেছে কেমন আমি বুঝাই বলি, একবার এমনি উল্টাইছে, আবার উল্টাইছে, আবার উল্টাইছে। থার্ড টাইম আমি বুঝলাম আমি জমিনের পানিতে পড়লাম। আমি তো অলরেডি কালেমা পড়ে ফেলেছি, তখন খুব সিরিয়াস ছিলাম আসলে, সবাই কালেমা পড়েছে, আমরা যারা ছিলাম সবাই মোটামুটি কালেমা পড়ে ফেলেছি। তো গাড়ি যখন নিচে পড়ে গেল, আমি দেখতে পাচ্ছি ভেতর থেকে পানি উঠছে, গাড়ির ভেতরে পানি অলরেডি উঠে গেছে। আমার সামনে যিনি ছিলেন গ্লাসে বাড়ি দিয়েছে, এক বাড়িতে গ্লাস ভেঙে গেছে, ও জানলা দিয়ে লাফ দিয়েছে পানির ভেতরে, ওখানে নেমে গেছে ওখানে। আর আমরা ছিলাম 7 জন। গাড়ির এমন জোরে আওয়াজ হয়েছে কুমিল্লাতে, অনেক এলাকার লোক ওখানে চলে আসছে, আশেপাশে সবাই চলে আসছে, কি হবে, কে এখানে বেঁচে আছে কিনা, মরে গেল, সবাই দেখতে চলে আসছে। কোনো মতে আমাকে গাড়ি থেকে বের করা হলো, আমি পানির থেকে উপরে উঠলাম। যখন উপরে উঠেছি, গাড়ির দিকে আমি তাকাই দেখলাম যে মাশাআল্লাহ, আমার গাড়ির সামনের দিকে গ্লাস ভেঙে গেছে, ডান দিকে আমার জানালা নাই, নিচে আমার সিট নাই, উপরে আমার ছাদ নাই, গাড়িই নাই, গাড়িই নাই। তো মনটা এত খারাপ লাগলো, ইস রে, কেবল ব্র্যান্ড নিউ গাড়িটা কিনলাম শোরুম থেকে, 7 দিন হলো না, এত কষ্টের টাকা জমিয়ে কিনলাম, শেষ হয়ে গেল। কষ্ট। স্বস্তি কোথায়? এক জায়গায় স্বস্তি আছে যে ইস রে, আরে গাড়ি গেছে যাক না, যেখানে আমার বাঁচার কথা না, এখানে আমার চুল পরিমাণ কোনো আঘাত আমার গায়ে লাগে নাই। আল্লাহকে বললাম, আল্লাহ গাড়ি যাক, আমি তো বেঁচে আছি, আমার ঠ্যাং তো ভাঙে নাই, আমার হাত তো ভাঙে নাই, এটাই কথা। বেঁচে থাকলে একদিন এই সব গাড়ি নয়, একদিন BMW কিনতে পারবো, ঠিক কিনা বলে? আল্লাহ বলছে, বান্দা কষ্টের পরে সুখ নয়, কষ্ট আছে যেখানে স্বস্তি আছে সেখানে। আচ্ছা, একজন মা যখন গর্ভবতী হয়, পেটের ভেতরে একটা যন্ত্রণা, বলেন তো গাজীপুরের ভাইরা আছে না নাই? আহা, কি যে কষ্ট হয় মায়ের, একমাত্র মাই জানে। বাট মায়ের মাথায় একটা চিন্তা স্বস্তির থাকে যে যত কষ্টই আমার হোক, আমি তো মা ডাকটা শুনবো, আমার সন্তান যেন আমাকে মা ডাক দিবে, সমস্ত কষ্ট আমি এক মুহূর্তেই ভুলে যাব, ঠিক কিনা বলে? আল্লাহ বলছেন, বান্দা কষ্টের পরে সুখ নয়, কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। তবে এই বার্তা সেই মানুষ বুঝবে যার মাঝে আছে দুইটা গুণ। সবাই দুই হাত তোলেন, এই যে দুই আঙ্গুল সবাই আমাকে দেখাবেন। কষ্টের সাথেই আছে স্বস্তি, এটা আমল করতে কয়টা গুণ লাগবে? আপনাদের সকলের শোনার মন আছে তো ইনশাআল্লাহ? হাত নামান, সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। 12টা বেজে গেছে অলরেডি, ওয়াজ 1 ঘন্টা হয়ে গেছে, আরো 10 থেকে 15 মিনিট সময় আমাকে দেওয়া যাবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আওয়াজ তো বলছে না, বলেন সবাই ইনশাআল্লাহ। 1 নম্বর গুণের নাম হচ্ছে ধৈর্য। বলেন সবাই, 1 নম্বর গুণের নাম কি? ধৈর্য। আমি একটা কথা সবাইকে জিজ্ঞেস করতে চাই, যদি আমার ভুল হয় আপনারা আমাকে ধরিয়ে দিবেন। স্যাররা বা আমি আমার জায়গা থেকে বলছি, আমার সামনে যতগুলো যুবক এখানে এসেছে, এটা আমার আন্তরিকতার বিশ্বাস, এখানে 90 ভাগেরও বেশি যুবক ভাইয়ারা, আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান এই মাহফিলে এসেছি। আমি আমার একটা ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে এক একটা ব্র্যান্ড। কেন ব্র্যান্ড? সাইকেল দিবেন আমাদেরকে চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে। বলবেন যে কার দিব না, বাইক দিব না, হেঁটে হেঁটে এসো, তাও আমার চলবে, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঠিক কিনা? আপনি আমাকে ভাত দিবেন, ডাউল দিবেন, তাও আমার চলবে। আপনি আমাকে ভাত দিবেন, আলু ভর্তা দিবেন, তাও আমার চলবে। আপনি আমাকে ভাত দিবেন, গোস্ত দিবেন, তাও আমার চলবে। আপনি আমাকে এক প্লেট ভাত দিবেন, আর কিছুই দিবেন না, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, আমার পান্তা ভাত হলেও চলবে। আপনি বালিশ দিবেন ঘুমাবো, বালিশ দিবেন না তাও ঘুমাবো, খাট দিবেন ঘুমাবো, খাট দিবেন না তাও ঘুমাবো। কারণ হলো আমি বড় ঘরে খেয়ে পড়ে বড় হওয়া ব্রয়লার মুরগি না, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি যেমন আরাম করতে পারি, তেমন আমি মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করতে পারি, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছে কি দেখেন, ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। কিয়ামতের দিন মানুষের মাঝে দুইটা দল হবে, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। One group will enter in the paradise and another group will enter in the hellfire. এক দল যাবে জান্নাতে, আরেক দল যাবে জাহান্নামে। জান্নাতের কাতার হবে ডান দিকে। গাজীপুরের ভাইরা, জান্নাতের কাতার কি বাম দিকে না ডান দিকে? আল্লাহ বলবে, এই আব্দুর রহমান বের হও, এই আব্দুল্লাহ বের হও, এই আব্দুর রহিম গেট আউট, বের হও, এই কাতার থেকে বাহিরে আসো। আল্লাহ কেন বের হব? আমরা কি জান্নাত পাবো না? আল্লাহ আল্লাহ বলবে, বান্দা জান্নাত তো পাবা, তবে একটা বিশেষ অফার আছে তোমার জন্য। কেন, কি অফার? আল্লাহ বলবে, আজকে আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাত দান করব। আল্লাহ বিনা হিসাব কেন? আমি কি এমন আমল করেছি আল্লাহ? আল্লাহ বলে, বান্দা ওই যে তুমি দুনিয়ার বুকে গরিব ঘরের ছেলে ছিলে, মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলে, এত কষ্ট তোমার হৃদয়ে চাপা ছিল, বা কেউ যখন তোমাকে বলতো ভাই তুমি কেমন আছো, তুমি সব ভুলে বলতা ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে, তুমি ধৈর্যশীল ছিলা। ইন্নামা ইউওয়াফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। Those who observe patient, they will be given their reward without measure. আল্লাহ বলছে ধৈর্যশীল বান্দাকে আমি আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিব। সুবহানাল্লাহ।
কিছু প্রশ্ন করছি, দেখা যাক আপনারা উত্তর করতে পারেন কিনা। বলেন তো, আমার গাজীপুরের ভাইরা, নবীজির একমাত্র কলিজার টুকরা মেয়ে, যার দ্বারা নবীজির বংশ বিস্তার হয়েছে, তার স্বামীর নাম হচ্ছে আলী, তার সন্তানের নাম হচ্ছে হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সে নারীর নাম কি ছিল? এত আস্তে বলবেন এটা এক্সপেক্ট করে নাই। বলেন সবাই, নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই একটা ঘটনা বলবো, আমি যেন কোনো চোখ ডান বাম দেখতে না পাই। Look at my face, আমার চেহারার দিকে তাকায় থাকেন। একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এত অভাব, হাদিসে আসছে 3 দিন যাবত চুলায় আগুন জ্বলে না, ভাত নাই, ডাল নাই, চাল নাই, কিছুই নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছে, আলী, অভাব তো বড্ড চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে, খাবার দাবার ডাল ভাত কিছুই নাই বাসার ভেতরে, কি করা যায়? আমাকে পরে বলছে, তুমি এক কাজ করো, নবীর কাছে যাও, গিয়ে বলো, ইয়া রাসূলুল্লাহ আ'তিনি শাইআন, গিভ আস সাম ফুড, কিছু খাবার দেন, আমরা বড় ক্ষুধার্ত 3 দিন যাবত। যাও বাবার কাছে যাও। দেখেন, স্বামী যা বলে বউ তা শুনতে বাধ্য, শুনতে হবে যদি ইসলামী শরিয়াহ অনুযায়ী হয়। বাংলাদেশে সবচাইতে ডিভোর্সের সংখ্যা ঢাকা শহরে বেশি। কারণ কি জানেন? আমি তো বলে দিই এই সিক্রেটটা, ঢাকা শহরের মেয়েদের ডিমান্ড একটু বেশি, চাই আরো চাই আরো চাই। এক ছেলে, মাইন্ড করবেন না, আমার কাছে আসছে, যুবক ছেলে, ভেরি ইয়াং না, বলছে হুজুর আমি আমার বউকে তালাক দিয়ে দিব, ওর সঙ্গে আমি থাকবো না। বুঝে গেছি ওর মাথা খুব গরম। হ্যাঁ হ্যাঁ বসো বসো, কি হয়েছে, কি সমস্যা? বলছে যে হুজুর আমার বউয়ের চাহিদার কোনো শেষ নাই, খালি চাই, একটা এনে দিই আর একটা চাই, ওইটা দেই আর একটা চাই। প্রিয় ভাইয়েরা, বিয়ে হচ্ছে দিল্লি কা লাড্ডু, খাওগে তো ভি পছতাওগে, নেই খাওগে তো ভি পছতাওগে। তা আমার মনে হয় যে না খাওয়ার চাইতে খেয়ে পস্তানো হাজার গুণ বেশি ভালো যুবক ভাইরা, তাই না? তো আমি বললাম ভাই কেন, কি সমস্যা, আর কি কি বলে বলেন তো দেখি। তো বলছে হুজুর সেদিন আমার কাছে এসেছে, বলছে জান তুমি কি জানো আমার অমুক বান্ধবীর জামাই থেকে আইফোন 16 Pro Max দিয়েছে। এর মানে কি? মেয়েটা বলতে চাচ্ছে যে ওর জামাই তোকে দিয়েছে, তুমি আমাকে কবে দিবা? মেয়েদের এই ডিমান্ডের জন্য হাজার হাজার স্বামী ঢাকা শহরে হারাম ইনকাম করতে বাধ্য হয় গাজীপুরের ভাড়া, ঠিক না? ফাতেমার দিকে তাকান, ফাতেমা নবীর কাছে আসছে, এসেই দরজায় নক দিয়েছে। নবীজির স্বভাব নবী নিজে আসতেন, গেট খুলতেন, ফাতেমাকে নিজেই ঘরে নিয়ে আসতেন। নবীজি গেট খুলে ফাতেমার চেহারা দেখেই বুঝে গেছেন ফাতেমা is depressed, সে হতাশ, কোন একটা সমস্যা এসে পড়ে গেছে। নবীজি মেয়ের হাত ধরলেন, চুপ করে ধরে বাসায় নিয়ে খাটের উপরে বসালেন, বললেন মা বলো তোমার কি হয়েছে? ফাতেমা মাথা নিচুর দিকে দিয়ে বলছে আব্বাজান আতিনি শাইআন, কিছু খাবার দেন, 3 দিন যাবত বড্ড ক্ষুধার্ত আমরা। নবীজি বুঝে গেছেন আমার মেয়ে ক্ষুধার্ত, ধৈর্যের পরীক্ষা নেওয়া লাগবে। বলছে আচ্ছা মা, টেনশন নাই, খাবার দিব, not a big deal, তবে তোমাকে আমি দুইটা অপশন দিব, তুমি কোনটা চুজ করবা, the decision is totally yours, সিদ্ধান্ত তোমার মা। দুইটা অপশন শোনো, এক, তোমাকে আমি 5টা বকরি দিব, আর হলো তোমাকে আমি 5টা দোয়া শিখাই দিব। Which option you want select, তুমি কোনটা নিতে চাও? ফাতেমা বুঝে গেছে আমার আব্বাজান আমাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। বলছে আব্বাজান, 5টা বকরির দরকার নাই, 5টা দোয়া শিখাই দিলে আমি ফাতেমা খুশি মনে বাসায় ফিরে যাব। নবীজি বলছেন এই তো আমার মেয়ে ধৈর্যের পরীক্ষায় পাশ করেছে, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দোয়া শেখালেন। আমি আপনাদের সবাইকে শেখাতে চাই, আমি জানি এটা মুখস্থ হবে না, অনেক মিডিয়ার ভাইরা আজকে এসেছে, কাউকে আমি চিনিও না, আপলোড দিয়ে দিবে কালকে, মুখস্থ করে নেবেন সবাই পড়েন আমার সাথে গাজীপুরের সাউন্ডে, ইয়া আউয়ালাল আউয়ালিন। আপনারা খুবই সুন্দর সাউন্ডে কথা বলেন মাশাআল্লাহ, ভাইরা আপনারাও বলবেন ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। শেষ শব্দের দোয়া অনেক সহজ, তো আমি সবার থেকে লাউডলি শুনতে চাই, ইয়া আরহামার রাহিমিন। যাও ফাতেমা, গিয়ে এই আমলটা করার চেষ্টা করো। ফাতেমা বাসায় ফিরে আসছে, তো আলী গেটের কাছে দাঁড়িয়ে আছে যে ফাতেমা আসবে, হাতে কিছু খাবার থাকবে, আমি নিব, ফাতেমাও খাবে, আমিও খাবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে দেখছেন ফাতেমা ফিরে আসছে, বাট হাতে ফাতেমা দুই হাতে কিছুই নাই, দুই হাত ফাঁকা। আলী বলছে, ইয়া ফাতেমা, আইনা তাআম, where is the food, খাবার কোথায়, তোমার হাত তো খালি। ফাতেমা বলছে, আলী, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরা। আমি আমার প্রিয় আব্বার কাছে, নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, তবে আমার আব্বা যেন আমাকে দুনিয়া নয়, দুই হাত ভরে আখিরাত দিয়ে ফেরত পাঠিয়ে দিয়েছে। আলী বলছে হবে না, পেটের যন্ত্রণা আর সহ্য হচ্ছে না, এবার আমি যাব। ও আব্বা জানেরা, জামাই আসছে শ্বশুরের কাছে, It's a matter of prestige, prestige issue. জামাই এসছে, এসে বলছে আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, হে নবী আপনাকে সালাম। নবী তো বুঝে গেছে যে আলী কেন এসেছে। জামাই বসো, কি দিব বলো, কি চাই?
বলছে, নবী হে, 3 দিন যাবৎ বড্ড অভাব, যদি কিছু খাবার দিতেন বড্ড মেহেরবানি হতো আপনার ব্যাপারে। নবীজি বলছে, ঠিক আছে খাবার দিব, তবে দুইটা অপশন তোমাকে দিচ্ছি, তুমি কোনটা নিবা? The decision is totally yours. নবীজি জামাইয়ের সবরের পরীক্ষা নিচ্ছে, বলছে তোমাকে আমি 5000 বকরি দিব। আগে বলেছিল 5টা, এবার সংখ্যা বেড়ে 5000। 5000 বকরি দিব আর 5টা দোয়া দিব। Which option you wanna select? তুমি কোনটা নিতে চাও আলী? আলী বুঝে গেছে আমার শ্বশুর আমাকে পরীক্ষা দিচ্ছেন। আলী বলছে, নবী হে, 5000 বকরি ইস মাইনাস, আমাকে আপনি 5টা দোয়া শিখাই দেন। নবীজি আবার সেই 5টা দোয়া আলীকে শিখিয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় ফিরে আসলেন। ফাতেমা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মিলে এই 5 শব্দের দোয়ার আমল করলেন। হাদিসে আসছে এই 5টা শব্দের দোয়ার আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাদের সংসারের সমস্ত অভাবকে গায়েবী খাজানা থেকে দূর করে দিলেন। সুবহানাল্লাহ। অতএব অভাব পরিবারে আসবে, টাকা থাকবে না, ব্যবসা থাকবে না, চাকরি থাকবে না, কিছুই থাকবে না, বাট মাথায় রাখবেন কষ্টের সাথেই আছে স্বস্তি। ধৈর্যের সঙ্গে স্থির থাকে, আপনার পথ খুলে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এক নম্বর হলো ধৈর্যশীল হওয়া জীবনের যে কোনো মুহূর্তে। দুই নম্বর হচ্ছে আল্লাহর উপরে তাওয়াক্কুল। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করতে পারে, আল্লাহ বলছেন আমি একাই তার জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। এটা আমার শেষ হাদিস বলছি, এটা বলেই দোয়া করব। তবে একটা প্রবাদ বাক্য আছে, শেষ ভালো যার, আরে ভাই কথা কোন, শেষ ভালো যার সব ভালো তার। এটা আমার শেষ হাদিস, আমাকে give me just 5 minutes, 5টা মিনিট সময় দেন। যদিও বা এটা দেওয়া লাগতো না, যদি আমি বসে না থাকতাম হয়তো 12টার আগেই ওয়াজ শেষ হয়ে যেত। স্যাররা কথা বলেছেন, তাই 5 মিনিট সময় চাচ্ছি আপনাদের কাছে। বলেন তো, নবীজির মোট স্ত্রী ছিল কয়জন? সবাই জানে, তাও কথা কয় না। কয়জন? সেকেন্ড প্রশ্ন, নবীর প্রথম স্ত্রীর নাম কি ছিল? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমি এখন জাস্ট একটা হাদিস বলবো, হাদিসের একটা টাইটেল দিচ্ছি, খাদিজার সঙ্গে নবীজির বিয়ে কেমনে হয়েছিল। That is the title of this হাদিস। শোনেন, খাদিজা ছিলেন এমন একজন নারী যিনি আরবের সবচেয়ে ধনী এবং richest women in Arabic world. তার মতো ধনী মেয়ে আরব বিশ্বে দ্বিতীয় আর কেউ ছিল না। প্রথম স্বামীও মারা গেছে, দ্বিতীয় স্বামীও মারা গেছে, থার্ড হাজবেন্ড সেও মারা গেছে। খাদিজা একদিন রাতের আধারে ঘুমিয়ে থেকে স্বপ্ন দেখছে যে আকাশে একটা চাঁদ উঠেছে, চাঁদের আলোতে পুরো দুনিয়াটাই আলোকিত হয়ে গেছে। উনি চাঁদের দিকে তাকিয়ে অবাক যে চাঁদের আলো এত বেশি হতে পারে। দেখছেন চাঁদটা তাকানোর সাথে সাথে আকাশ থেকে খাদিজার বুকের দিকে আর চাঁদটা ভেঙে ভেঙে পড়ছে। আর স্বপ্ন দেখে ঠাস করে ঘুম থেকে উঠে গেছে। কি স্বপ্ন দেখলাম, এটা এর ব্যাখ্যা কি হবে? তার চাচা ছিলেন ওয়ারাকা বিন নাফেল, তিনি ছিলেন স্বপ্নের ব্যাখ্যাবিদ। তার কাছে গেলেন, বললেন যে চাচা, আমি স্বপ্নে দেখলাম আকাশ থেকে চাঁদটা ভেঙে আমার বুকের দিকে পড়ছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি আমাকে এখনই বলেন। তার চাচা তাওরাত খুললেন, ইনজিল খুললেন, ব্যাখ্যা করে জানলেন যে Khadija, it's a good news for you, it's a good news, তোমার জন্য এক বিশাল সুসংবাদ। কি সংবাদ? তার চাচা বলছে, শেষ নবী এই জামানার তোমার স্বামী হিসেবে কবুল হতে চলেছে। সুবহানাল্লাহ। অপেক্ষা করো, সেই স্বপ্নের পুরুষ তোমার জীবনে একদিন আসবে। একদিনের ঘটনা, নবীজি ব্যবসার জন্য খাদিজার বাসায় আসলেন, এটা আমরা সবাই জানি। খাদিজা দূর থেকে দেখলেন এক যুবক এসেছে, তার চেহারা, তার মুখের চাপদাড়ি, তার ফিজিক্যাল অ্যাট্রাকশন, তার হ্যান্ডসামনেস, তার সৌন্দর্য, তার ব্যক্তিত্ব, খাদিজা দেখেই বুঝে গেছে এটাই হবে শেষ নবী। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই। কিন্তু আমাদের যুবকদের লজ্জা শরম একটু কম, তাই আমরা প্রস্তাব চাইলে দিতে পারি, বাট মেয়ে মানুষের লজ্জা একটু বেশি, ওরা চাইলেই বিয়ের প্রস্তাবটা সহজে দিতে পারে না। তো খাদিজা প্রস্তাব দিবে কেমনে, প্ল্যান করলেন, একটা ছোট্ট প্ল্যান। ওনার একজন দাসী ছিলেন, তাকে ডাকলেন, ডেকে বললেন এই নেন হাদিয়া, অনেক হাদিয়া, একটা কাজ করে দিবেন, এই যুবককে আমার পক্ষ থেকে বিয়ের প্রস্তাব দিবেন। তো মুরব্বীদের বুদ্ধি একটু বেশি হয়, মহিলার বয়স ভালো ছিল, সে বলল খাদিজা আজকে নয়, ব্যবসা করে ফিরে আসুক, নেক্সট টাইম প্রস্তাব দেওয়া যাবে। পরের কথা, এরা খাদিজার দাসী নবীর ঘরে আসছে। এই যুবক ভাইরা মন দাও, মাত্র 3 মিনিট বাকি আমার বলার জন্য, 3 মিনিটে শেষ করার ট্রাই করছি। নবীর ঘরে খাদিজার দাসী আসছে, এসে সালাম কালাম দিয়ে কথা বলছে, very normally conversation they are making. তো কি বলছে? বলছে আচ্ছা মোহাম্মদ, সবই বুঝলাম, তোমার কথাবার্তা সব ঠিকঠাক আছে, তো তোমাকে একটা প্রশ্ন করবো, রাগ করো না তুমি আমার প্রশ্নের জন্য। বলেন কি প্রশ্ন বলেন। বলছে আচ্ছা তোমার বয়স তো মাশাআল্লাহ, you are 25 years old, 25 বছর তোমার বয়স, তাগড়া যুবক তুমি, ব্যবসায়ও হাত দিয়ে ফেলেছো অলরেডি, তো তুমি বিয়ে করো না কেন, কি কারণটা কি আমাকে কিছু বলা যাবে? নবীজি যে উত্তর দিয়েছেন এটা হাজার হাজার যুবকদের মনের উত্তর। নবীজি বলছেন বিয়ে তো আমি করতে চাই, বাট আমার কাছে এটা নাই।
নাই, টাকা নাই। তো যার কাছে টাকা নাই তার কাছে মেয়ে বিয়ে দিবে কোথায়, কে দিবে? এবার তার দাসী ছিল খুব চালাক, বলছে আরে টাকার চিন্তা তোমার, আরে it's not a big deal, আমার কাছে এমন একজন মেয়ে আছে যেই মেয়েকে বিয়ে করলে তোমার মোহর দেওয়া লাগবে না, খাবার দেওয়া লাগবে না, বাড়ি দেওয়া লাগবে না, পোশাক দেওয়া লাগবে না, বরং সেই মেয়েকে কবুল করে বিয়ে করলে তোমাকে সেই মেয়ে তোমার সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো নবীজি রিয়াকশন দেখেন, আমার চশমাটা একটু খুলি, নবীজি এমনি মানে was very shocked, you know, এমন মেয়ে কি আদৌ আছে, কোথায় পাবো এমন মেয়ের সন্ধান? মাসমুহা, সেই মেয়ের নাম কি আমাকে বলেন। তো।